আরো দুঃখজনক ইতিহাস, একটা সময় চলতে চলতে ওয়ান ইলেভেনের পরে যেই সরকার আসলো, সেই সরকার ইসলামের পথকে আরো সংকুচিত করে দেওয়ার জন্য বাংলাদেশে যারা ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য রাজনীতি করে, আন্দোলন করে, সংগ্রাম করে, তাদের গলাকে চিপে ধরবার জন্য আইন করলো নির্বাচন কমিশনের নিবন্ধন বাধ্যতামূলক। নির্বাচন কমিশনের নিবন্ধন বাধ্যতামূলক হওয়ার কারণে যারা ইসলামী রাজনীতি করে তাদের জন্য দুনিয়াটা আরো সংকীর্ণ হয়ে গেল। চাইলেও ইসলামের সব কথা এখন আর বলা যায় না। কত দুঃখজনক একটা পরিবেশে আমরা রয়েছি, জানি না আপনারা অনুভব করেন কিনা। এই যে হুজুর আছেন, আমাদের সকলের হৃদয়ে রক্তক্ষরণের একটা ইতিহাস, দুটো ঘটনা আমি বলি। এই যে দেখেন, বাংলাদেশে বাংলাদেশে এই ওয়ান ইলেভেনের সরকার আসার আগ পর্যন্ত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে রাজনৈতিক দল ছিল আমাদের, ছিল। এই শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম মিলে গঠন করেছিলেন। উদ্দেশ্য ছিল বাংলাদেশে কুফরি শাসনতন্ত্রকে উৎখাত করে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করা হবে। পর্যায়ক্রমে এটার নেতৃত্ব হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহির হাতে এসেছে। ওনারা যখন এটা নিবন্ধনের জন্য তাদের কাছে আবেদন করলেন, নির্বাচন কমিশন বলল বাংলাদেশে কুফরি সংবিধানের অধীনে ইসলামী শাসনতন্ত্র চলতে পারে না, কাজেই আপনারা ইসলামী শাসনতন্ত্র নামে অনুমোদন পাবেন না। এটা ইতিহাস, এটার চোখের অশ্রুর ইতিহাস নয়, বুকে রক্ত পড়ার ইতিহাস। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ইসলামী শব্দ রেখে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে ওনাদেরকে নিবন্ধন নিতে হয়েছে। এটা আমাদের জন্য করুণ এক ইতিহাস। এই বাংলাদেশে শিরকের সামনে তাওহীদকে পদদলিত পদদলিত করবার এক ইতিহাস, কুফরের সামনে ইসলামকে বলি দেওয়ার এক ইতিহাস।